আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো ইভেন্টটা চলে গেছে, খুবই মন খারাপ, কারণ আছে সব থেকে বেশি মন খারাপ লাগতেছে আছে পৌনিং এর জন্য, যে আমাদের সাথে সব সময় থাকতো, আমাদের রিভাইভ দিত, তারপরে আছে আরো আমাদের ফাইট করে দিত ইত্যাদি। এমন এআই হয়তো বা আর পাবো কিনা সন্দেহ আছে। তো ফোর পয়েন্ট ওয়ান আপডেটে খুবই ভালো ভালো জিনিস নিয়ে এসেছিল, তো বন্ধুর মতো পৌনিং ছিল, তো ওর জন্য খুবই মিস করব। তো যাই হোক,
मेरा नाम है बुल्ला, रखता हूँ खुला।
আহো বাতিজা আহো, দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রাইখা দিছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো।
তো যাই হোক, ওর জন্য খুবই মিস করবো আমরা, কারণ ওর মতো এআই আর আসবে কিনা সন্দেহ আছে।
তুই আমার ভাইজানকে চিনিস না, তোকে বলতে হবে, বহুত পস্তাতে হবে। এই পিচ্ছি পিচ্ছি মাইয়া গো এত তেজ, সিস্টেম কইরা মিটাইয়া দেও গো।
আরে হাসেন না হাসেন না, আমি করছি দুঃখের কথা, আপনারা হাসতেছেন। তারপর আর কি করা, ওর মতো আর এরকম।
তুই কেঠা?
আসুন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের মলমগুলো। একটি পাগলা মলম আপনার হাতে দিয়ে চ্যালেঞ্জ করি, মাত্র তিন থেকে চার দিন মলমের কৌটা দিয়ে ভালো করে চুলকাইয়া গরম পানিতে ধুয়ে মলমটা।
তো শালার হকার সাংবাদিক তুই মূল মলম বাজারের সময় সময় পালি নে, হকার সাংবাদিক অনেকার।
Please recall me.
তো যাই হোক, ফোর পয়েন্ট টু আপডেটে কি নিয়ে আসবে তা জানি না। ফোর পয়েন্ট ওয়ান আপডেটের একটা ভালো সঙ্গী ছিল, একটা ভালো বন্ধু ছিল, সে চলে গেল, খুবই মন খারাপ। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাই যাবেন পৌনিং এর মতো এরকম এআই আর আসবে কিনা জানি না, আপনারা জানাই যাবেন। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর সেনাবার একটা গেমে আসা যাক।
Awesome.
তো এখানে একটা এনিমি ছিল, বট বটই ছিল। তো যাই করে আমি শর্টগান দিয়ে মারিছি। তো এখানে হালকা একটু লুট করছিলাম, তো নাম্বার ফোরও আমার কাছে চলে এসেছে লুট করতে। তো না এমন লুটি লুটি অভ্যস্ত রয়েছে যে পিছন থেকে এনিমি মাইরে আমার নক করে দিয়েছে। তো নাম্বার ফোরও নক, আমিও নক, এমনকি নাম্বার থ্রি মাইর খেয়ে গেছে। আর নাম্বার ফোর হিটলারি করে এর ভিতরতে বেরিয়ে গেছে, পরে মেরে দিয়েছে। তো নাম্বার One আছে বাইসে।
Please recall me.
নাম্বার ওয়ান রে করছি রিভাইভ দেন, রিভাইভ দেন, ও রিভাইভ দিয়েছে। তো রিভাইভ দেওয়ার শেষে না আমি যেই হিলিং করতে পারছি না মলি করে দিয়েছে। তো মলি তো খালাম, তো দেখলেন গা দিয়ে আগুন জ্বলে গেল। তো নাম্বার ওয়ানের একটু হিলিংয়ের দরকার, তো একটু হিলিং করে নিয়েছে। ওই হিলিং শেষে আবার আমরা ধরেছে। তারপরে না এই হিলিং মানে আমার হিলিং উঠানোর পর আমি সবকিছু সুন্দর করে ইয়ে করেছি।
Please recall me.
তো আমি না এনিমি কোনে দেখছিলাম না, আমি দেখে ফেলেছি ওই এনিমি কোনে গাছের কোনে একবার পিক নিল, সেটা আমি দেখে ফেলেছি।
Watch out.
তো বারবার না মার্ক দিয়ে দিয়ে দেখাই দিচ্ছি নাম্বার নাম্বার ওয়ান রে। তো যখনই না ওই পাশে গেছে আমি সুযোগ নিয়ে ওরে মারিছি।
Awesome.
Number one ওরে মারতে গেল, তো ওরা মারিছে। এবার সামনে যায় পর না ও ওই পাথরই ছিল, তো ওই জায়গায় না আমি ওর কিল করে দিয়েছি। তো আমার এই জায়গায় নাম্বার থ্রি ফোর না মরে গেছে। তো মরার সাথে না আমি এখানে আছি রিকল দিতি।
I'm recalling. Thanks.
কি গানটা সুন্দর না? তো যাই হোক, তো ওটা রিকল দেওয়ার শেষে না আমি এই জায়গায় চলে জোন চলেছে। জোন শেষ আসার সাথে সাথে না এই পাশে আসছে, এই পাশে না মেলা এনিমি মারা ফাইট নিচ্ছিল। তো ওরে আওয়াজ আসছিল গুলির, ওই দেখেন। তো আমি পিছনে একটা এনিমি আসছিল, সেটা আমি দেখে ফেলি। তো দেখার সাথে সাথে না শুয়ে পড়েছি। ওই দেখেন হালকা একটু ফাইট নিচ্ছি, এটা বট মতো মনে হচ্ছে। তো যাই হোক এটা বটই, কারণ আমি মেরে দিছি। মেরে দেওয়ার শেষে না স্কোপ করে দেখছি সে জায়গায় এনিমি আছে কিনা, না নেই। তো চলে আসছে এই পাশে। তো এই পাশে চলে আসার পরে না মিডল ইস্ট এর পাশে চলে আসছে। আসার পরে না এই জায়গায় এনিমি ছিল, তো গাড়ি নিয়ে পাশে যাচ্ছিল। তো আমি ভাবলাম হালকা একটু আগুয়ে যাবো। তো ওই দেখেন গাড়ি যাচ্ছে। তো না আমি এই পাশে চলে আসছি। আসার পরে না এই পাথর আমি একটু কভার নেবো সেই হিসেবে রয়েছে। তো সামনে তো একটা এনিমি মেলাখানিক ড্যামেজ দিয়েছে। তো আমি ওরে না মারে না নক দিয়ে দিছি, নক দিয়ে মেলা ড্যামেজ দিয়ে দিছি। তো নক হয়ে গেছে। তো টিমমেট আছে কিনা সেই দেখতেছি। আর আমার মেলাখানি ড্যামেজ দিয়েছে, তো আমি না মানে হিলিং করে নিয়েছি। সামনে দেখলাম একটা শুয়ে রয়েছে, তো না ওরে আমি মারেছি সাপ। তো সাপটা না ক্লিয়ার করে দিয়েছি। তো ওরে মারতে মারতে রিলোড দিতে দিতে এই পাশে না আরেকটা এনিমি আমার মাইরে দিয়েছে, নক করে দিয়েছে। এখন আমি মার্ক দিয়ে দেখাই দিচ্ছি এই জায়গায় এনিমি, এই জায়গায় এনিমি। নাম্বার ফোর আমার পিছনেই রয়েছে, আর নাম্বার ওয়ান ওই পাশটা ঘুরে যাচ্ছে। এই দেখেন মলিও করে দিয়েছে আমার গায়ে, কত হারামি এনিমি।
Marked a location.
তো আমি নক হয়ে গেছি। তো আমি দেখছি যে আমার কাছে কি কি আছে, গ্রেনেড কয়টা আছে আর মলি কয়টা আছে। তো দেখলাম মলি নেই, গ্রেনেড আছে একটা। তো নাম্বার ফোরের কাছে আসছি, তো নাম্বার ফোর না হুক করে আমার কাছে চলে আসছে। তো ওরে না মাইরে না মেলাখানি ড্যামেজ দিয়েছে। এই দেখেন, তো নাম্বার ফোর তো চালাকও কম কম চালাক না। তো না ওই জায়গায় শুয়ে পড়েছে, ও শুয়ে পড়ার সাথে সাথে আমার রিভাইভ দিচ্ছে। নাম্বার ওয়ান ওই পাশে গেছে ঘুরে ওরে মারার জন্য। আমি রিভাইভ পাইয়ে পর উঠেছি, উঠে হিলিং করে নিয়েছি, নিয়ে পাঁচ চান্সে একটা গ্রেনেড হাতে নিয়েছি, ওরে মারার জন্য গ্রেনেড নিয়েছি। তো একটু দৌড়ে যেন আর মারে, তো আবার আমার একটু ড্যামেজ দিচ্ছি, তো গ্রেনেড করে দিচ্ছি আমি এই জায়গা, যেন কিচ্ছু হয়নি ওর। তো আমি যেই স্কোপ করে মারতে যাবো নাম্বার ফোর ওরে মেরে দিস. তো যাই হোক এই জায়গা পুরো ক্লিয়ার। তো পরে খেয়াল করলাম কি আর একটাই এনিমি আছে। তো এই একটা এনিমি মারার জন্য শুধু ফায়ার নিচ্ছি, উড়কো ফায়ার নিচ্ছি যে কনেও। তো আশপাশ দেখতে নিয়েই ওরে দেখা যাচ্ছে না, আর একটাই বেঁচে আছে। তো সামনে একটুখানি জোন আছে, বললাম জোনের মধ্যে আমরা তিনজন চলে যাই। নাম্বার ওয়ান আমি আর ফোর, তার নাম্বার থ্রি তো বেরোয় গেছে। তো যাই হোক আমরা এই সামনেই যাচ্ছি, এনিমিরা কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই। তো নাম্বার ওয়ান ওভার বট ফায়ার দিচ্ছে, কনে আছে, তো কোনো জায়গায় নেই, কোনো জায়গায় নেই, কি করা যায়? হ্যাঁ হুক করে না, আমি যে বট ফায়ার নিচ্ছি, তো না এই জায়গায় এনিমি দেখছি, হুক করে সামনে টেনে করে দেখলাম, তো নাম্বার ওয়ান ওরা মেরে দিয়েছে। তো নাম্বার ওয়ান আছে ই হয়ে গেছে। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এবারকার ই না ও আগের ডাই। তো যারা এখনো একটা লাইক করেনি অবশ্যই লাইক করবেন। তো নতুন আপডেটে আপডেট পাইছেন কারা কারা অবশ্যই কমেন্ট করে যাবেন। Okay, bye bye.